নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আমার আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। জানি এখন পুজোয় সবাই খুব ব্যস্ত, ব্লগ দেখার সময় হবে না, তবুও আশা করছি যারা দেখবে স্কিপ করো না, ছোট্ট ব্লগটা একটু সময় ধরে দেখে একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সেদিন গিয়েছিলাম আমরা ছোটো ননদের মেয়ের বাড়ি, মানে আমাদের সুমনার বাড়ি। আর রাস্তায় মাটির যে সমস্ত জিনিস তৈরি হয় তারা বিক্রি করছিল কিছুটা পথ যাওয়ার পরই। তো এখানে খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো সেটা আগে তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। একটা জল রাখার পাত্র কিনেছিলাম, সাথে আরও টুকিটাকি অনেক জিনিস কিনেছিলাম, প্রদীপ, তারপরে শোপিস। তো সেগুলোই কেনাকাটা করে দেখো আমি তো ছিলাম, কেনাকাটা করেছি। আর ওখানে আমার ছোটো ননদ, ছোটো ননদের ছেলে আছে, তো ওরা আসছে নিয়ে। এবার আমরা যাব সুমনাদের বাড়ি, মানে ছোটো ননদের মেয়ের বাড়ি। তো দেখতে থাকো পুরো ব্লগটা, সাথে থেকো।
ভারতবাসী দেখবে ভারতবাসী, হৃদয়
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সুমনাদের বাড়ি। আর এসেই দেখো ওদের ঘর থেকে ঘরের পিছনে মাঠ আর সামনে হচ্ছে রোড। এত সুন্দর একটা জায়গায় ওর বাড়িটা যে কি বলবো। আর এখন সবেমাত্র ধান বসানো হয়েছে, চতুর্দিকে সবুজ আর সবুজ, যেন মনে হচ্ছে সবুজের গালিচা পাতা। আর তার মধ্যেখান দিয়ে দেখো সরু এক ফালি রাস্তায় এঁকে বেঁকে চলে গেছে। আর ওই প্রান্তে যেখানে রাস্তাটা শেষ হচ্ছে ওখানে হচ্ছে সুমনাদের পুরনো বাড়ি, মানে পুরনো শ্বশুর বাড়ি, যেটাতে আগে ওর শ্বশুরমশাই থাকতো। আর এটা হচ্ছে সুমনার ঘর, একটুখানি দেখিয়ে দিই। খাট আছে, দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছে, এসি লাগানো আছে।
একটা আলমারি আছে, ছোট্ট একটা আলনা আছে। আর ঘর থেকে মাঠে ওই ভিউটা দেখতে সত্যি খুব সুন্দর লাগে। তো এসে আমরা বসে পড়েছি, কারণ বাইরে তো প্রচুর গরম ছিল। যদিও গাড়িতে এসেছিল, তবুও বাড়িতে আসার পরও গরম হচ্ছিলো। তবে ওই ওদের ওই ঘরটাতে ভীষণ হাওয়া। আর আমরা একটু বেলা করেই এসেছি, তাই আর জলখাবারে কিছু খাইনি, তবে ওরা এসেই মিষ্টি জল দিয়েছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি।
না এখন দিস না বাবা, পেটে জায়গা নেই।
মোটামুটি আমাদের পর্ব মিটে গেছে।
হ্যাঁ,
এখানে নিচে সুমনা, সুমনার বর,
আজ অয়নের শরীরটা খারাপ বলে একটাও কথা শুনতে পাইনি, চুপচাপ।
তারপরে ননদ, শাশুড়ি, আমার ননদ সকলে নিচেই বসেছে। আর আমি, আমার ছেলে, সুমনা শ্বশুরমশাই, আমার বরমশাই আর আমার নন্দাই ওপরে বসেছিলাম, মানে টেবিল চেয়ারে।
হয়তো বলছি সিঁদুর হয়েছিল ওরকম, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, সিরাপ খাচ্ছে।
তো যাই হোক, গল্প করতে করতে খাওয়া দাওয়া হলো। প্রচুর রান্না বান্না করেছিল, ভাজা ভুজি, শাক, মাছ, মটন। আর এখানে খাওয়া দাওয়া করে সিধু জামাইবাবুর ল্যাপটপটাকে নিয়ে বসে গেম খেলছিল।
তুমি তিতর তো দিদির ঘরে ভালো জিনিসপত্র জানো গরম হয়ে যায় না, কারেন্টের তারে দিয়ে করা।
ওরা তো যেখানে যায় একটা করে কিছু না কিছু ঠিক ম্যানেজ করে নেয় নিজের সময় কাটাবার জন্য।
ঠান্ডা করতে দেবে, মাঝে মাঝে ঠান্ডা করতে দেবে। হ্যাঁ
সুমনাদের বাড়ির আশপাশটাও যেমন সুন্দর, আর বাড়ির প্যাটার্নটাও খুব সুন্দর। সামনে যেমন রোড রয়েছে, পিছনে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য মাঠ। আর দু সাইডে দুটো ঘর আছে, মোট তিনটে বেডরুম আছে। এটা হচ্ছে হল রুম, হলেতেই ডাইনিং আর কি টেবিল আছে। আর এটা হচ্ছে কিচেন রুম, একেবারে ছিমছাম সুন্দর। একটা ছেলে যেহেতু সুমনার বর একাই, তো সেই জন্য কোনো অসুবিধা নেই, এক ভাই এক বোন। বোনের দুদিন বিয়ে হয়ে দুদিন পর বিয়ে হয়ে গেলে তা সুমনা ধরতে গেলে একাই, তো সেই জন্য আর শ্বশুর শাশুড়ি। ছোট্টখাট্ট বাড়ি, সাজানো গোছানো, খুবই সুন্দর। এখানে এলে বেশ ভালোই লাগে জানো তো, সময়টা বেশ ভালোই কেটে যায়। আর যদিও আমরা এসেছি বেলা করেই, আবার বেলাবেলাই চলে যাব, আদার্স আর ঘুরে দেখা হয় না। তো একদিন ইচ্ছা আছে রাত থাকার, তো শীতকালের দিকে আসবো, থাকবো।
দেখে নি আমার ননদ কিছু স্পেশাল খাচ্ছে কিনা, আমাকে আগে খাইয়ে দিয়ে।
আশেপাশে পরিবেশটা খুবই ভালো লাগে। আর সুমনার শ্বশুর শাশুড়ি অতীব ভালো মানুষ। সত্যি কথা বলতে এতটুকু যত্নের ত্রুটি রাখে না।
কিছু স্পেশাল আছে কি দেখে নি।
যত্ন বা আপ্যায়ন কাকে করতে, মানে কাকে বলে ওরা সেটা করতে জানে।
কি গো, তুমি কি আজকে উঠবে না?
সত্যি মুগ্ধ হয়ে গেছি ওদের ব্যবহারে, আপ্যায়নে।
সুমনা সত্যি ভাগ্যবতী, যেমন শ্বশুরবাড়ি পেয়েছে, স্বামী বলো ননদ শ্বশুর শাশুড়ি, এখনও পর্যন্ত ওকে খুন্তি ধরতে হয়নি, মানে রান্নাবান্না কিছু করতে হয়নি।
বেয়ানের হাতে রান্না খেয়ে খেয়েই যাচ্ছে, ওটা নাম নেই। তাই তো দেখছি
তো রান্না করতে হয়নি বলেই যে ভালো সেটা বলবো না, আসলে ও শাশুড়ি মা সেরকমভাবে ওকে কোনো প্রেশার ক্রিয়েট করে না।
আমাদের হজম হয়।
আর যে এটা করতেই হবে বা এখানে যাওনি এটা করুনি, শাশুড়িরা যেমন আমরা সচরাচর দেখি সেই রকম এখনও পর্যন্ত তো নয় ভালো। আশা করছি ভবিষ্যতে ভালোই থাকবে। একেবারেই ওকে মেয়ের মতো করেই রেখেছে, যেমন সুমনার ননদ থাকে সেইভাবে ও থাকে আর কি, একটা মেয়ে হয়েই। আর সত্যি এটার জন্য মেয়েদের কিন্তু ভাগ্যের দরকার পড়ে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা একটু, আমি একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম, নিয়ে তো দেখো বেরিয়ে পড়েছি, কারণ বড়মশাই গাড়ি চালিয়ে যাবে, আবার আমাদের গিয়ে দোকান খুলতে হবে, সেই সেই জন্য আর কি দোকানে থাকতে হবে। একটু বেলাবেলি করেই বেরিয়ে পড়লাম, যেহেতু যেতেই হবে।
দাঁড়াও পরে যাই।
তো এই হচ্ছে আজকে ছোট্ট ব্লগ, কেমন লাগলো জানিও। আবারও বলছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।